Good morning বন্ধুরা, আজকে সকালে হাঁটতে হাঁটতে আমি বাণীপুর মেলার দিকে চলে এসেছি। সকালবেলায় দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে, আজকে কিন্তু খুব ঠান্ডাও পড়েছে, চারিদিকে পাখির ডাক, উফ খুব দারুণ লাগে শীতের সকালটা। আর তার সাথে বাণীপুরের মেলা আরও দারুণ। তো বাণীপুরের মেলা আমাদের শুরু হয়ে যাচ্ছে 27শে ডিসেম্বর থেকে 4ঠা জানুয়ারি অবধি হবে। তোমরা যারা যারা বাণীপুর মেলায় এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই এসো, ঘুরে যেও। কয়েকদিন বাকি বাণীপুর মেলা শুরু হতে। দোকানপাট অনেকই চলে এসেছে, কিছু কিছু দোকান গোছানো হয়ে গেছে, কিছু কিছু দোকান গোছানো হয়নি, হয়ে যাবে। সামনেই আমাদের মূল মঞ্চ কিছুটা ঠিক হয়েছে বানানো মানে। আর আমাদের মূল মঞ্চের এখানে নানা রকম প্রোগ্রাম হয়, তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে। আর নানা বাচ্চাদের জন্য অনেক কিছু এসেছে, বড়দের জন্য অনেক কিছু এসেছে, তোমরা কিন্তু এসো। হ্যাঁ, টাটা বন্ধুরা, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও।